মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ ফুসফুস। এই ফুসফুসে মারাত্মক ব্যাধি যেটি হয় তা হচ্ছে ক্যান্সার। ক্যান্সারের লক্ষণ যখন দেখা দেয় প্রথম দিকে কিন্তু বুঝতে পারেন না, যে কারণে সাধারণভাবেই কিন্তু সবাই অবহেলা করতে থাকেন। দিন দিন যত বাড়তে থাকে ভয়াবহতা তত বাড়তে থাকে, লক্ষণগুলো জটিল হয়ে যায়। কিন্তু শুরুর দিকে লক্ষণগুলো আসলে কিভাবে বুঝবেন, দর্শক আজ পুরো অনুষ্ঠান জুড়ে কথা বলবো ফুসফুসের ক্যান্সার নিয়ে। আমি ডাক্তার শারমীন জামান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যাল নিবেদিত নেক্সাস টেলিভিশনের প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক আয়োজন কেমন আছেন অনুষ্ঠানে। দর্শক, ফুসফুসের ক্যান্সার নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সাথে আছেন একজন বিশেষজ্ঞ অতিথি। আমাদের সাথে আছেন অধ্যাপক doctor Syed Akram Hossain, senior consultant, Square হাসপাতাল লিমিটেড। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ, নেক্সাস টিভিকেও ধন্যবাদ।
দর্শক, আপনারাও কিন্তু থাকতে পারেন আমাদের সাথে আজ পুরো অনুষ্ঠান জুড়ে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি প্রশ্ন করতে পারেন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসককে। এবং অনুষ্ঠানটি একই সাথে Facebook লাইভও হচ্ছে, আপনারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সরাসরি যুক্ত থাকবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই প্রশ্ন করবেন, সেই প্রশ্নগুলো নিয়েও কিন্তু আমরা কথা বলবো আজকে আমাদের আজকের এই আয়োজনে। স্যার, চলে যাই আজকে আমাদের মূল অনুষ্ঠানে, যেখানে আসলে আমরা ফুসফুসে ক্যান্সার নিয়ে কথা বলবো, জানবো এর কি কারণে হতে পারে, প্রতিকার কি হয় বা চিকিৎসা সম্পর্ক জানবো। কিন্তু এই ফুসফুসের ক্যান্সারটাই আসলে কি বা কিভাবে শুরুটা হচ্ছে, প্রথমে এই বিষয়টি একটু জানি স্যার।
আপনাকে ধন্যবাদ। প্রথমেই আমরা জেনে নিব যে আসলে ফুসফুস ক্যান্সার পৃথিবীতে যত ক্যান্সার তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ হয়। এটা হলো global number 1 cause of death from cancer, number 1। এটা পুরুষের মধ্যে বেশি হয় সারা পৃথিবীতে, মেয়েদের মধ্যে অনেক দেশগুলোতে মেয়ে পুরুষের কাছাকাছি, বাংলাদেশে মেয়েদের মধ্যে কম, ছেলেদের মধ্যে বেশি।
কিছুটা কম,
2020 সালে প্রায় 22 লক্ষ মানুষ নতুন করে ফুসফুস ক্যান্সার আক্রান্ত হয় এবং এর মধ্যে প্রায় 17 লক্ষ মারা যায়।
17 লক্ষ,
তার মানে হলো ফুসফুস ক্যান্সার একটি মারাত্মক রোগ। এর বেশিরভাগ মানুষেরই এই ধরনের রোগ হলে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি।
ঝুঁকিটা অনেক বেশি।
এখন আমরা যদি বিবেচনা করি বাংলাদেশের চিত্রটা কি, বাংলাদেশের ছেলেদের মধ্যেও এই রোগ সবচেয়ে বেশি হয়, আমরা বলেছি মেয়েদের মধ্যে দ্বিতীয় একদম মানে প্রধান না, কিন্তু 4-5 নম্বরের দিকে বা আরও পরেও হতে পারে, কিন্তু মেয়েদের মধ্যে অনেক আছে। এখন ফুসফুস ক্যান্সারে যদি বাংলাদেশে আমরা রোগীদের মধ্যে দেখেছি তার মৃত্যুর হার অনেক বেশি এবং এই রোগ থেকে মুক্তি পাওয়াটা অনেক কঠিন। কিন্তু আজকের দিনে অনেক অনেক আশার কথা আমরা আলাপ করব, আমাদের সামনে সে কথাগুলো আসবে।
হুম হুম
প্রথমত ফুসফুস ক্যান্সার কেন হয়?
একদম।
আমরা যদি লক্ষ্য করি যে ফুসফুস ক্যান্সার হলো যদি আমরা তামাকের সাথে সংযুক্তের কথা বলি, 80 থেকে 85 ভাগ ফুসফুস ক্যান্সার হলো তামাকজনিত, এবং বাকি ফুসফুস ক্যান্সারগুলো কিন্তু তামাকের সাথে সম্পর্কিত নয়।
সম্পর্কিত না।
তামাক এমন একটি পদার্থ যার মধ্যে অনেকগুলো ফুসফুস ক্যান্সার তৈরি করার উপাদান থাকে বা ক্যান্সার তৈরি করার উপাদান থাকে। যদি ফুসফুস ক্যান্সার করবে এমন না, তামাকের কারণে যত ক্যান্সার হয় তার 30 ভাগের সাথে তামাকের সম্পর্ক আছে। তাহলে আমাদের খেয়াল করতে হবে যে ফুসফুস ক্যান্সারে কোন কোন ধরনের মানে কোন ধরনের পদার্থের কারণে হয়। যেমন আমরা একটা বলছি বেনজোপাইরিন, এটা হলো তামাকের মধ্যে থাকে।
একদম। হুম হুম। আচ্ছা।
আমরা অনেকে মনে করে থাকি আচ্ছা আমি সিগারেট খাবো না, বিড়ি খাবো না, আমি ই সিগারেট খাবো, কিন্তু ই সিগারেটটাও কিন্তু নিকোটিন।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
নিকোটিনটা কিন্তু হলো এই তামাকের মধ্যেই থাকে, এটা ক্যান্সার সৃষ্টিকারী উপাদান।
জি।
তাহলে এই জিনিসগুলো আমরা জানি ফুসফুস ক্যান্সারের জন্য, তার মানে প্রধানতম দায়ী হলো তামাক।
তামাক।
দ্বিতীয়টা হলো যে সেকেন্ড হ্যান্ড স্মোক, মানে পরোক্ষ ধূমপান। ধরুন আপনি যিনি সিগারেট খান তার রুমের ভেতরে যদি যিনি সিগারেট করেন, অনেকগুলো মানুষ যদি বসে থাকে, বাচ্চারা বসে থাকে, আত্মীয় স্বজন পরিবার বসে থাকে, তারাও কিন্তু পরোক্ষভাবে এই তামাকটাকে কিন্তু ইনহেল বা শ্বাসের মধ্যে নিচ্ছে।
হুম। নিঃশ্বাসের সাথে নিচ্ছেন।
তাহলে কি দাঁড়াচ্ছে যে ফুসফুস ক্যান্সার কিন্তু ওই মানুষগুলোরও হতে পারে।
একদম।
যদি তাই হয় তাহলে আমাদের উপাদান, তাহলে এটা একটা পরোক্ষ বা সেকেন্ড হ্যান্ড ধূমপান। আমার প্র্যাকটিসে আমি এমন রোগী দেখেছি যারা হাজব্যান্ডের যদি squamous cell carcinoma of lung হয়ে থাকে, ওয়াইফেরও স্কোয়ামাস সেল লাং ক্যান্সার, একই পেশেন্ট, একই ফ্যামিলির হাজব্যান্ড ওয়াইফের দুজনের একই রোগ হয়েছে, কিন্তু স্ত্রী কখনো ধূমপান করেননি, কিন্তু হাজব্যান্ড করতেন।
হচ্ছে। হুম হুম হুম। কখনো স্মোকিং করেন। আচ্ছা।
তো এটা একটা বিরল বিরল ঘটনা আমার চোখে এসছে। এছাড়াও আপনি ফুসফুস ক্যান্সার আর কি কারণ থাকতে পারে? আমরা জানি যে বাংলাদেশের বায়ু হলো পৃথিবীর, বিশেষ করে ঢাকা শহরের বায়ু হলো পৃথিবীর সবচাইতে দূষিত বাতাস।
দূষিত, একদম।
তাহলে কারণ কি? আমাদের যে সমস্ত গাড়ি চলে তার মধ্যে তেলগুলো পোড়ানো হয়, লেড অক্সাইড থাকে, লেড থাকে, সালফার ডাইঅক্সাইড থাকে, তারপরে কার্বন মনোক্সাইড থাকে, এরকম অনেকগুলো পদার্থ থাকে যেগুলো কিন্তু ক্যান্সার তৈরি করে।
হুম হুম। একদম।
তার মানে ঢাকা শহরের বাতাস এবং পরিবেশ একটা বিশাল বিষয়, ক্যান্সার তৈরিতে সাহায্য করছে।
কারণ হিসেবে। একদম।
তাহলে আমাদের জন্য এটা আমরা বলি, আমরা ফগ বলি।
হুম হুম হুম।
ফগ মানে হলো যে, ফগ মানে কি?
কুয়াশা।
কুয়াশা। আর আমরা এই ক্ষেত্রে বলি স্মোক, স্মোক বলি।
হুম হুম।
স্মোকটা হলো ধোঁয়ার সাথে SMOG,
ধোঁয়া।
তো এই জিনিসটা যখন তৈরি হয় তার মানে এটা হলো এই ঢাকা শহরের পরিবেশের মধ্যে কিন্তু এখন এগুলো তৈরি হচ্ছে।
হুম হুম একদম।
এটা তৈরি হওয়ার কারণ হলো এই সমস্ত দূষিত পদার্থের বাতাসে উপস্থিতি।
একদম।
তারপরে যদি কারো রেডিয়েশন কখনো বিকিরণ চিকিৎসা হয় অন্যান্য জায়গাতে, তারপর যদি কেউ দেখা যায় ইভেন যক্ষা, আমরা জানি যে যক্ষা আমাদের দেশে যত রোগ হয় তার মধ্যে যক্ষাটা অন্যতম একটা রোগ।
হুম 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 অন্যতম একটি।
তাহলে যক্ষার যখন যে স্কার হয়, একটা স্কার পাওয়া যায় যক্ষাতে, মানে মনে করেন আমরা বলেন যেখানে যক্ষা ছিল সেখানে একটা স্কার হয় বা চিহ্ন থেকে যায়, ওখান থেকেও কিন্তু ক্যান্সার হয়।
হুম হুম ওকে।
ওটার নাম হলো এডিনোকার্সিনোমা অফ লাং।
হুম হুম
আরেকটা হলো যে আপনি দেখবেন যে আমাদের মারা বা মেয়েরা বাড়িতে কিন্তু, নারীরা বাড়িতে কিন্তু লাকড়ির চুলা ব্যবহার করে গ্রামের বাড়িগুলোতে, সেখান থেকে ধোঁয়া উঠে, সে ধোঁয়াগুলো যখন নাকের মধ্য দিয়ে আসে তাদেরও কিন্তু ক্যান্সার হয়।
হুম হুম সেখানে তো ধোয়া হচ্ছে প্রচুর। হুম হুম
এবং তার মানে হলো আমরা অনেকগুলো অজানা কারণ আছে যেগুলো কিন্তু আমরা ঠিক জানি না, কিন্তু এই কারণেও কিন্তু ক্যান্সার হয় যারা কখনো ধূমপান করেননি।
একদম।
তার মানে এই জিনিসগুলো হলো মূল ধূমপান করার সাথে সম্পর্কিত।
হুম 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 স্যার, কোন বয়সটা আসলে বেশি হয়? আপনি বলছেন যে ধূমপায়ীদের মধ্যে হচ্ছে, যারা আছেন যে অনেক সময় কম বয়সে ধূমপানটা শুরু করে দেন, তাদের কি খুব দ্রুত ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে নাকি একদম বয়স্ক হলেই হচ্ছে?
না, বিষয়টা হলো যে একটা মানুষ কতদিন ধূমপান করছে তার সাথে কিন্তু এক ধরনের সম্পর্ক আছে যে অতদিন পরে তার এটা কিন্তু ক্যান্সার হতে পারে।
আচ্ছা। হুম হুম ওকে।
তো এইটা কিন্তু একটা সম্পর্ক আছেই।
হুম হুম হুম
সাধারণত আমরা লক্ষ্য করে থাকি যে 15 বছর আমরা কি খুব গুরুত্ব দিয়ে থাকি, 15 বছর পর্যন্ত যারা ধূমপান করেছে এরকম একটা বিষয়কে আমরা গুরুত্ব দিই, অনেক বেশি পরিমাণ গুরুত্ব দিই।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এটা নিয়ে একটা স্ক্রিনিংয়ের ইয়ে আছে, ওটা আমি পরে আলাপ করব।
জি।
তো এখন প্রথম হলো যে আমাদের যে জিনিসটা হলো, একজন মানুষের যদি ফুসফুস ক্যান্সার হয় তাহলে সে বুঝবে কি করে?
হুম হ্যাঁ, লক্ষণগুলো তো কিছু থাকবে।
লক্ষণ থাকতে হবে। এখন লক্ষণগুলো কি কি হতে পারে? একটা হলো কাশি, যেটা ভালো হচ্ছে না, অনেক দিন থেকে আছে। আরেকটা কি, শরীরের ওজন কমে যাওয়া, কাশির সাথে রক্ত যাওয়া, এবং শরীরের ব্যথা কর, যে যদি ফুসফুসের ক্যান্সার হয় দেখা যায় তার সাথে পানি জমতে পারে, ফুসফুসে পানি জমতে পারে।
হুম হুম হুম
আবার পাশাপাশি দেখা যাচ্ছে ব্যথা হচ্ছে, মানে আমরা বলি চেস্টে, বুকে ব্যথা হচ্ছে, তো সেটা থাকতে পারে।
হুম বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকছে।
আর কি হতে পারে? আরও হতে পারে, যদি আমরা দেখি, সেটা হতে পারে শরীরের যেই অংশে রোগটা ছড়িয়েছে ওই জায়গাতে কিন্তু ওই অনুযায়ী সাইন সিমটম তৈরি হতে পারে।
হুম যে অংশটাতে ছড়িয়েছে, যেমন
যে অংশে ছড়িয়েছে, যে আমরা যদি ব্রেইনে ছড়াই মাথায় ব্রেনের মধ্যে ছড়ায়, যদি মগজে ছড়ায় তাহলে সেরকম একটা সিমটম হতে পারে, অবশ্যই যেতে পারে, অন্যান্য কিছু হতে পারে।
হুম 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 অবশ্যই যেতে পারে।
মেরুদণ্ডেতে যদি ছড়ায় তাহলে নিচের অংশটুকু অবশ্যই যেতে পারে। যদি মাঝামাঝি কোনো জায়গায় হয় বা উপরের দিকে হয় তাহলে এই জিনিসগুলো আমাদের জানতে হবে।
হুম হুম জি,
তো এখন এই লক্ষণগুলোর সাথে, বিশেষ করে ফুসফুসের প্রথম যে লক্ষণগুলো বলেছি আমি, সে লক্ষণগুলোর সাথে কিন্তু অনেক রোগের মিল আছে যেটা ক্যান্সার না।
একদম। যেমন আপনি বলছেন যে শুরুতে বলেছেন যে কাশি থাকবে, কিন্তু অনেকেরই তো দেখা যাচ্ছে যে মাসের পর মাস খুসখুসে একটা কাশি নিয়ে ঘুরছে, ওষুধ খাচ্ছে ভালো হয়ে যাচ্ছে, আবার ওষুধ খাচ্ছে ভালো হচ্ছে, কিন্তু তাদের ক্ষেত্রে কি আসলে ডায়াগনোসিস করাটা সম্ভব কিনা যে সে ক্যান্সারে আক্রান্ত?
জি, এক্স্যাক্টলি। না, সেটাই তো, সেই যেটা হলো তার মানে এটা হলো ইভেন যক্ষারও কিন্তু এই ধরনের উপসর্গ থাকতে পারে, তার অর্থ কিন্তু তার ক্যান্সার হচ্ছে তা না।
খুসখুসে একটা কাশি থাকছে, হুম হুম ক্যান্সার না।
কিন্তু এই সমস্ত মানুষগুলোর যখন দীর্ঘমেয়াদীভাবে তারা যদি ধূমপানের অভ্যাস থেকে থাকে তাহলে কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে আসলে, বা এমন ধরো হুক্কা, সীসা অনেক কিছু আছে না, তো এইগুলো সবই যদি কোনো কারণে তার অভ্যাস থাকে তাহলে কিন্তু তার এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হুম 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 অনেক বেশি থাকে।
সুতরাং সেক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবেই বাদ দিব না।
হুম বাদ দেওয়া যাবে না।
তো বয়সের ক্ষেত্রে মূলত আমরা মনে করি এটা 50 ঊর্ধ্ব লোকের বেশি হয়, 70 ঊর্ধ্ব লোকের আরও বেশি হয়।
আচ্ছা, আরও বেশি। স্যার আরেকটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে যাদের অ্যাজমা সমস্যা আছে তাদেরও তো কাশি হচ্ছে, এবং তাদের কাশিটাও দেখা যাচ্ছে যাদের ক্যান্সার হচ্ছে সিমিলারই থাকছে, কিন্তু কাশির কি কিছুটা ভিন্নতা কি থাকবে তখন?
না, কাশির যে খুব বেশি ভিন্নতা থাকবে তা না, কাছাকাছি বা একই রকম হয়।
হুম
কাশি তো আসলে একটা উপসর্গ মাত্র। হ্যাঁ, কাশি একটা উপসর্গ, এবং সেটা যখন আমরা পরীক্ষা নিরীক্ষা করব, শারীরিক পরীক্ষা করব, তখন আমরা পার্থক্যগুলো ধরতে পারবো, বোঝা যাবে।
উপসর্গ যে বোঝা যায়, কিন্তু একজন সাধারণ মানুষের ক্ষেত্রে তো আসলে বোঝাটা সম্ভব না। অনেকে কাশিটাকে মনে করে তো অ্যাজমার চিন্তা করে তো তারা ওষুধ খাচ্ছে।
না, সাধারণ মানুষের না, সাধারণ মানুষের বক্তব্য যেটা আমি আগেই বলেছি, আমরা যেন কনফিউজ না করি, সেটা হলো যে তামাক যারা খাচ্ছেন তাদেরকে সতর্ক হতেই হবে।
জি, হুম
সিগারেট যারা খাচ্ছেন, তিনি কাশি নিয়ে ঘুরে বেড়াবেন, এটা হবে না, তাকে চিকিৎসকের কাছে যেতে হবে।
হতেই হবে একদম।
কথাটা হলো কাশি হলেও দীর্ঘমেয়াদী কাশি থাকলে ভালো হচ্ছে না, এটা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে। একজন রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্টকে যাবে বা মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবে, যেতে হবে।
হুম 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 একদম।
এটা তো মাঝামাঝি কোনো পথ নাই।
এর সেকেন্ড কোনো অপশনও নেই যে এটা কিছু করতে পারবে।
না না, ঠিক ডাক্তারের কাছে একজন রুগীকে ডাক্তারের কাছে গেলে সে তাড়াতাড়ি রোগটা ধরতে পারবে, নাহলে তো দেরি হবে।
একদম। স্যার আপনি তামাকের কথা বলেন যে তামাক যারা খাচ্ছে তাদের ফুসফুসে ক্যান্সার হতে পারে। তামাক মানে তো অনেকে জর্দা হিসেবেও তো খাচ্ছে স্যার, পানের সাথে মুখের সাথে চিবিয়ে খাচ্ছে, সেক্ষেত্রে কি তাদের ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে কিছুটা?
তাদের কিন্তু মানে আমরা আগে বলেছি যে তামাক কিন্তু 1/3 ক্যান্সারের জন্য দায়ী।
হুম হুম
তার মানে ওইটা ওই ক্ষেত্রে মুখের ক্যান্সার বেশি হবে, গলার ক্যান্সার বেশি হবে, এই সব জায়গাতে বেশি ক্যান্সার হবে, শরীরে অন্যান্য জায়গাতে ছড়িয়ে যেতে পারে এইসব ক্যান্সারগুলো।
হুম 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 জি
মানে যেমন ধরেন দূরবর্তী জায়গা, এমন যেমন ব্লাড, মানে আমরা বলি মূত্রথলিতেও ইভেন ক্যান্সার হতে পারে।
হুম হুম ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
না, মূত্রথলিতেও ছড়িয়ে না, মূত্রথলিতেও কিন্তু দূরবর্তী জায়গাগুলোতে কিন্তু তামাকের কারণে ক্যান্সার হতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যেটা হলো একটা মূত্রথলি, কিডনি, সেসব, মানে তামাক কিন্তু
জি জি জি। হুম হুম। আবার মুখের ক্যান্সারের সাথে কি স্যার আমাদের লাংসে যে ক্যান্সার, ফুসফুসে যে ক্যান্সার হওয়ার মানে একটা সম্পর্ক কি আছে? মুখের ক্যান্সার থেকে ছড়িয়ে গেল ফুসফুসে?
না, না মুখে না, ওইগুলো আসলে অন্য আলোচনা। ওই আলোচনাটাতে গেলে মানুষ কনফিউজড হয়ে যাবে এবং যে আলোচনাগুলো এটা একাডেমিক ডিসকাশনগুলো আমাদের জন্য যেগুলো ডাক্তার হিসেবে, সেসব আলোচনায় সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবে না।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, তাহলে স্যার আমরা আরেকটু লক্ষণগুলো সম্পর্কে জানবো, কিন্তু একটা ছোট বিরতি থেকে এসে।
হুম হুম
দর্শক, সময় হয়ে গেল ছোট্ট একটু বিরতি নিয়ে, সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যে। বিরতির পর সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার শারমীন জামান। দর্শক, আপনারা দেখছেন বিকন ফার্মাসিউটিক্যাল নিবেদিত আজকে কেমন আছেন অনুষ্ঠান। আজকে আমরা কথা বলছি ফুসফুসে ক্যান্সার নিয়ে এবং এ বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের সাথে আছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আকরাম হোসেন। স্যার, আমরা জানলাম যে কারণগুলো কী কী এবং লক্ষণগুলো কী কী আছে সেই সম্পর্কে। স্যার, যখন একজন রোগী আসে চেম্বারে, তারা আসলে প্রথমে কি কি লক্ষণগুলোর কথা আপনাদেরকে প্রাথমিকভাবে বলেন?
না, আমরা একটু আগে আলাপ করেছি এই কথাগুলো। আমরা যেমন বেশিরভাগ রুগী বলে আমার অতদিন থেকে কাশি ছিল, 2 বা 3 মাস থেকে কাশি ছিল, আমার কাশির সাথে রক্ত যাচ্ছে, আমার বুকে ব্যথা করছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, এইসবগুলো কিন্তু খুব কমনলি রুগীরা বলে।
হুম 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 হুম। খুব কমন ভাবে বল।
হ্যাঁ, আরেকটা হলো যে শরীরের ওজন কমে যাওয়া, ক্ষুধামন্দা, ক্ষুধামন্দা, ক্ষুধামন্দা।
আচ্ছা, এগুলোর সাথে স্যার আসলে অন্য কি পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয়?
হ্যাঁ, তো আর এই জিনিসগুলো হলো মূল, যে ক্ষুধামন্দা মানে হলো যে খেতে ইচ্ছা করছে না, হ্যাঁ, তো এগুলোর কারণে ওজনও কমে যাচ্ছে শরীরে।
জি জি।
তো এগুলো হলো কমন, সেটা কমন সাইন সিমটমসগুলো।
হুম হুম হুম। জি, এটার সাথে তখন স্যার ডায়াগনোসিস হিসেবে আসলে কি কি করা হয়? তাদের তো হিস্ট্রি তো জানা হয়, এরপর পরীক্ষা নিরীক্ষাগুলো কি কি আসে?
না, ফুসফুস ক্যান্সারের অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আমরা যদি জানি যে ক্যান্সারটা, আমরা ফার্স্ট কাজটা হলো আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করবো রোগীটাকে, শারীরিকভাবে এটা পরীক্ষা করব।
হুম। আচ্ছা।
পরীক্ষা করার পর দেখব যে রোগীটা টিউমারটা কোন জায়গায় বা কি হতে পারে। সাধারণত যদি রোগী কেন্দ্রীয় মানে কাছাকাছি থাকে, শরীরের মাঝামাঝির কাছাকাছি যদি থাকে, আমরা বলি সেন্ট্রাল যেগুলোকে, তার জন্য আমরা এগুলো কিন্তু ব্রঙ্কোস্কোপিও করে করতে পারি, ইজিলি করতে পারি।
হুম। আচ্ছা।
কিন্তু পেরিফেরাল যদি হয়, দুপাশে অনেক দূরে, সেই সব জায়গাতে কিন্তু ব্রঙ্কোস্কোপি করে সবসময় পাওয়া যায় না।
হুম হুম।
তো আমাদের কিন্তু সবচেয়ে একটা বড় পথ হলো কোর বায়োপসি, লাং বায়োপসি করা, সিটি গাইডেড মানে কম্পিউটারাইজ অ্যাক্সিয়াল টোমোগ্রাফি করে বায়োপসি, কোর বায়োপসি করে দেয়া, এটা কিন্তু আমাদের করতে পারি, বাংলাদেশে এগুলো হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে কিন্তু আমরা ওখান থেকে বের করে নিয়ে আসতে পারি যে ওখানে কোষ কি আছে না আছে, দেখতে কীরকম, এটা কি ক ধরনের ফুসফুস ক্যান্সারের মধ্যে পড়ে কিনা সেগুলো বের করতে পারি।
হুম।
তো এটা নিয়ে আমরা বলবো যে ফুসফুস ক্যান্সার কত রকম সেটা নিয়ে কথা বলবো।
জি।
আর একটা হলো যে আমরা ম্যাগনেটিক রেজোনেন্স করতে পারি, এটা সার্জনরা মাঝে মাঝে করে থাকে তাদের সুবিধার জন্য, সার্জারি করার জন্য, এমআরআই অফ লাং।
হুম হুম। হুম হুম।
এছাড়া আরেকটা জিনিস আছে, যেমন পজিট্রন এমিশন টোমোগ্রাফি, এটাও কিন্তু এখন বাংলাদেশে হয়, খুবই ভালো।
আচ্ছা।
It's one of the excellent one, যেটা দিয়ে আপনি কিন্তু অনেক বেশি ইনফরমেশন পেতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
শরীরের মাথা থেকে মানে পায়ের তালু পর্যন্ত যে কোনো জায়গারই কিন্তু ইনফরমেশন আপনি পেয়ে যাবেন প্যাট সিটি স্ক্যানের মাধ্যমে,
আচ্ছা, মানে তার শরীরে কোন কোন জায়গায় ছড়িয়েছে সেটা সম্পর্কে জানা সম্ভব।
সেটা সম্পর্কে জানা হচ্ছে। এখন যেটা গুরুত্বপূর্ণ, কোর বায়োপসির গুরুত্বটা হলো এইখানে যে আজকালকার দিনে আমরা অনেকগুলো ওষুধ তৈরি করি টার্গেটেড থেরাপি, এটা চিকিৎসার জন্য।
হুম
এটা কিভাবে আমরা ব্যাখ্যা করি? আমরা জানি এগুলোকে মলিকুলার টেস্ট বলে,
হুম।
যে মাংসপেশি যেটুকু আমরা নিলাম তার মধ্য থেকে আমরা জানি যে মানুষের শরীরে অনেক কোষ থাকে, কোষের ভেতরে একটা নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভেতরে জিন থাকে, তো বা ডিএনএ থাকে, ওখানে জিন থাকে। এই জিনগুলোর মধ্যে আমরা বলি উলট পালট হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা।
এই যেমন অ্যামাইনো অ্যাসিড থাকে অনেকগুলো চেঞ্জ হয়ে যায়। যখন চেঞ্জ হয়ে যায় তখন আমরা তাকে বলি মিউটেশন।
হুম হুম।
এটাই কিন্তু পরবর্তীতে ক্যান্সার তৈরি করে। এখন বিজ্ঞানীরা কোন জায়গাতে মিউটেশন হয়েছে ফুসফুসে সেটা বের করে ফেলেছে।
আচ্ছা।
জেনেটিক ম্যাপিং, সারা পৃথিবীর হিউম্যান জেনেটিক ম্যাপিং কিন্তু অলরেডি আমাদের হাতে আছে।
হুম হুম হুম।
তো তাতে হচ্ছে কি, মানুষ কিন্তু এখন ক্যান্সারের কারণগুলো এবং কোন ক্যান্সারে কী ধরনের ঘটনাগুলো ঘটতেছে বায়োলজিক্যালি বা মলিকুলার লেভেলে সেটা কিন্তু বের করে ফেলেছে। এটা আমরা লিকুইড বায়োপসি দিয়ে করতে পারি।
হুম হুম হুম।
লিকুইড বায়োপসি মানে রক্ত থেকে বা প্লাজমা থেকে নেয়া।
হুম
এটা নিয়ে আমাদেরও একটা গবেষণা আছে, মানে আমিও সে গবেষণার সাথে যুক্ত ছিলাম যে আমরা এটা দিয়ে কীভাবে করতে পারি।
হুম। জি। আচ্ছা।
আরেকটা হলো একেবারে সলিড মাংস পেশি ফুসফুস থেকে বের করে নিয়ে ব্রঙ্কোস্কোপি করে অথবা কোর বায়োপসি করে ফুসফুস থেকে, অথবা যদি কোনো লসিকা গ্রন্থি বা লিম্ফ নোডে ছড়িয়ে গিয়ে থাকে ওখান থেকে নিয়ে পরীক্ষাগুলো করতে পারি।
হুম হুম হুম। হুম হুম। হুম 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 হুম।
তো এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না, একেবারেই নতুন।
এগুলো নতুন করে আসছে।
রিসেন্টলি হয়তো কয়েক বছর হলো ইজিএফআর, এএল, তারপরে ROS1, Rat ইত্যাদি অনেক রকম টেস্টিং আছে,
হুম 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 হুম। অনেক রকম। হুম হুম। এগুলো তো একদম স্পেসিফিক একটা আপনাকে পর্যবেক্ষণ দিচ্ছে যে তার কি হচ্ছে।
পর্যবেক্ষণ দিচ্ছে এবং সে অনুযায়ী আমরা চিকিৎসা দিলে রোগীটা ভালো হয়ে যাচ্ছে।
ওকে।
এখন ফুসফুস ক্যান্সার আসলে মানে মোটা দাগে হিস্টোপ্যাথোলজিক্যালি কয় ভাগ?
হুম হুম।
একটা হলো স্কোয়ামাস সেল কার্সিনোমা, একটা হলো এডিনোকার্সিনোমা, দুটা, তিন নম্বর হলো স্মল সেল। তো আমরা প্রধানত ভাগ করি স্মল সেল অথবা নন স্মল সেলে। নন স্মল সেলের মধ্যে এডিনোকার্সিনোমা পড়ছে, স্কোয়ামাস পড়ছে এবং আরও কিছু কিছু পড়ছে।
হুম হুম। জি।
কিন্তু স্মল সেলটা আরেকটা আলাদা এন্টিটি, এটা খুবই মারাত্মক এবং এটা চিকিৎসা এখনও খুব কঠিন, মানে হয় না বললেই, মানে ভালো চিকিৎসা পাওয়া খুবই কঠিন।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু বাকিগুলোতে বিশেষ করে এডিনোকার্সিনোমা অফ লাংয়ে এই মিউটেশনগুলো আমাদের খুবই কার্যকরী। ইজিএফআর মিউটেশনগুলো চমৎকারভাবে কাজ করে, ওখানে থাকলে আমরা ওটার যে টার্গেট থেরাপি তৈরি হয়েছে ওটা দিলে কিন্তু রোগীরা ভালো হয়ে যায় এবং দীর্ঘদিন বেঁচে থাকে।
আচ্ছা।
বাংলাদেশের ফার্মাসিউটিক্যালসগুলো কিন্তু এই ধরনের ওষুধ তৈরি করে এবং এটা কিন্তু যেই ওষুধটা বাইরের দেশে 8 লক্ষ 9 লক্ষ টাকা, বাংলাদেশে হয়তো সেটা খুব অল্প দামেই পাওয়া যায়।
আচ্ছা, খুব অল্প দামে কি সম্ভব স্যার?
সম্ভব, সম্ভব, আমাদের লোকাল ফার্মাসিউটিক্যালসগুলো তৈরি করছে।
আচ্ছা।
কিন্তু এটার উদাহরণ হলো, জাস্ট আমি একটা উদাহরণ দিই।
হুম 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 হুম।
আমার এক রুগী আছেন, একসময় ঢাকা মেডিকেল কলেজে পড়তো, ওনার মেয়ে থার্ড ইয়ারে পড়তেন।
জি।
তো সে তিলোত্তমার মা, উনি বরিশালের পেশেন্ট।
হুম।
তো উনি এসে আমাকে ও দেখিয়েছিল, তখন কিন্তু তার স্টেজ 3B ছিল।
আচ্ছা,
তো এই অবস্থাতে কিন্তু সে আমার চিকিৎসা নেওয়ার জন্য আসে এবং তখন আমরা তাকে কিন্তু এই মিউটেশন টেস্টগুলো করে দেখি। তারপর দেখা যায় যে সে তার ALK positive ছিল। ওই অনুযায়ী আমরা চিকিৎসা করেছি বাংলাদেশের ফার্মাসিউটিক্যালসের তৈরি করা ওষুধ দিয়ে, এবং রুগী কিন্তু এখন পর্যন্ত ফর লাস্ট 8 ইয়ার্স, 8 বছর ভালো আছে।
সুস্থ আছেন। হুম।
নর্মালি এই ধরনের পেশেন্ট সর্বোচ্চ 1.5 বছর বেঁচে থাকে,
সে তুলনায় ৮ বছর কিন্তু আমাদের জন্য খুবই আশাজনক একটা কথা।
8 বছর। হ্যাঁ, এখন পর্যন্ত আমি গত 3-4 মাস আগেও এসেছিলো, আমরা প্যাট স্ক্যান করে দেখেছি, she is doing absolutely fine, আলহামদুলিল্লাহ। তো
তাহলে আমরা কি বলতে পারি স্যার, থেরাপিতে যে আমরা যে ওষুধগুলো ব্যবহার করছি সেগুলোতেই একজন ফুসফুসে আক্রান্ত রোগী সুস্থ থাকবেন?
না, সব ক্ষেত্রে না, আমরা বলছি যে টার্গেট, স্পেসিফিক টার্গেট যদি আমরা পাই, যেখানে অনেক রকম ওষুধ আছে, অনেক রকম টার্গেট আছে, ওই টু the পয়েন্টে টার্গেটে যদি আমরা হিট করতে পারি তাহলেই কেবলমাত্র আমরা লক্ষ্য অর্জন করতে পারবো।
স্পেসিফিক কিছু। হুম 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 হুম। জি। আচ্ছা, ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে এটা।
এটা এখন আমাদের ইনভেস্টিগেশন সম্পর্কে তো আমরা বললাম, এখন চিকিৎসা নিয়ে আমরা কিছু আলাপ করতে পারি।
জি। হুম হুম হুম। স্যার আরেকটু যদি জানতে চাই যে এই যে ইনভেস্টিগেশনগুলোর কথা বললেন যে স্পেসিফিক টার্গেট সেলটা আপনারা আইডেন্টিফাই করছেন, এই যে
টার্গেট সেল না, জিন।
জিনগুলো আপনারা চাচ্ছেন, এই যে ইনভেস্টিগেশন এগুলো কোন কোন জায়গায় হচ্ছে এটা যদি একটু ইনফরমেশনটা দেন।
আবার প্রশ্নটা আবার করো।
ইনভেস্টিগেশনগুলো কোথায় কোথায় করা হয়?
ও আচ্ছা, ইনভেস্টিগেশনগুলোর মধ্যে বেশিরভাগ ইনভেস্টিগেশনগুলো লিকুইড বায়োপসি বা মলিকুলার বায়োপসি কিছু কিছু বাংলাদেশে হচ্ছে, কিন্তু বেশিরভাগ এখন পর্যন্ত বাংলাদেশে হয় না।
জি। আচ্ছা,
এগুলোর রুগীদের বায়োপসি ম্যাটেরিয়াল বা অন্যান্য বাংলাদেশের বাইরে পাঠাতে হয়।
বাংলাদেশের বাইরে পাঠাতে হয়। বাংলাদেশে যদি যেগুলো হয় সেগুলো কি স্যার আমাদের যে ক্যান্সার ইনস্টিটিউশনগুলো আছে সেগুলোতেই তো হচ্ছে?
না, বাংলাদেশের ক্যান্সার ইনস্টিটিউটে সরকারি আসলে কিছু হচ্ছে না,
আচ্ছা, তাহলে এটা বেসরকারিভাবে করতে হবে এবং সেখান থেকে তারা ইনভেস্টিগেশন করতে পারে।
বেসরকারিভাবেই হচ্ছে। হচ্ছে কি, এক একটা মেশিনপত্রের যে দাম এসব টেস্ট করার জন্য, এগুলো অনেক বেশি দাম।
জি। আচ্ছা,
তো সরকারের জন্য এগুলো খুব বেশি, মানে পাবলিক হেলথ অ্যাপ্রোচে এটা খুব কঠিন, খুব কঠিন।
খুব একটু কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তারপর আমরা আশা করতে পারি ভবিষ্যতে আমরা এটা পেতে পারি। তবে চিকিৎসা সম্পর্কে জানবো অবশ্যই, আমরা চিকিৎসা সম্পর্কে জানবো স্যার ছোট একটা বিরতি নিয়ে এসে।
যদি স্বাস্থ্য বীমা চালু হয়ে যায় তখন সম্ভব হবে। হ্যাঁ,
দর্শক, সময় হয়ে গেল ছোট একটা বিরতি নিয়ে, সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
বিরতির পর সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার শারমীন জামান। দর্শক, আজ আপনারা দেখছেন বিকন ফার্মাসিউটিক্যাল নিবেদিত কেমন আছেন অনুষ্ঠান। আজকে আমরা কথা বলছি ফুসফুসের ক্যান্সার নিয়ে, আর আমাদের সাথে আছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আকরাম হোসেন। স্যার, আমরা বিরতিতে যাবার আগে ইনভেস্টিগেশন এবং কারণ লক্ষণগুলো সম্পর্কে জানলাম। এবার একটু যদি চিকিৎসা সম্পর্কে বলেন যে ফুসফুসের ক্যান্সার হলে কি ধরনের চিকিৎসা ব্যবস্থাপনা রয়েছে?
ফুসফুস ক্যান্সার হলে আমরা কিছু চিকিৎসার কথা অলরেডি বলেও ফেলেছি।
হুম হুম
এরপরে হলো আমরা দেখব যে যদি লিমিটেড থাকে, স্টেজ 1 থাকে, 2 থাকে বা 3 এ পর্যন্ত, এই সমস্ত জায়গাতে কিন্তু সার্জারি করার অনেক সময় সুবিধা পাওয়া যায়। বিশেষ করে একেবারে স্টেজ 1গুলোতে যদি আমরা সার্জারি করতে পারি non small cell lung cancer বা অন্যান্য ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা পেশেন্টের সার্ভাইভাল 95 পর্যন্ত 100% সার্ভাইভাল হতে পারে, 95%।
আচ্ছা,
তার মানে আগে ধরা পড়লে কত সুবিধা,
একদম সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যদি সেটা না হয়, আমরা যে সমস্ত পেশেন্ট বেশিরভাগ পাই, এটা 3A B এগুলোই বেশি পাই আমাদের কাছে, এগুলো কিন্তু লসিকা গ্রন্থিতে ছড়িয়ে যায়, শরীরে অন্য অন্য জায়গাতে থাকে, এই হলো রুগীগুলো।
হুম হুম হুম
এই ধরনের রুগীগুলোকে ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে আলোচনাগুলো আমরা করছি, সে তাদের চিকিৎসাটা আমরা পেতে পারি। যেমন আমরা বললাম যে প্রথমত আমরা কেমোথেরাপি বা মানে এটা হলো শিরার মাধ্যমে কিছু ইনজেকশন দেওয়া কেমোথেরাপি দিলাম। তো আর কিছু হলো আমরা অ্যান্টিবডি থেরাপি, সেগুলো পাওয়া যায়। আবার কিছু হলো টার্গেট থেরাপি, আরেকটা হলো ইমিউনোথেরাপি।
হুম হুম আচ্ছা,
এই সব কটা থেরাপি কিন্তু রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং বাংলাদেশে সবই পাওয়া যায়। বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস যেগুলো ওয়ান্ডারফুলি লো কস্টে এই ওষুধগুলো বানায়।
হুম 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 আচ্ছা,
সুতরাং এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বিশাল সুবিধা, আমাদের রুগীদের জন্য সুবিধা।
একদম।
কারণ একটা সময় আমরা যখন ক্যারিয়ার শুরু করি তখন কিন্তু বাংলাদেশের ওষুধই ছিল না এবং রুগীদের যে কি কষ্ট হইতো, সব ওষুধ বাইরে থেকে আনা এবং দাম বেশি, এগুলো খুবই প্রবলেম ছিল।
হুম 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 একদম। হুম হুম হুম
এখন কিন্তু সেই সমস্যাটা অনেকখানি কমে গেছে।
কমে গেছে অনেকটা অংশ।
এইগুলো ছাড়া আর যেটুকু আছে আমরা বলি বিকিরণ চিকিৎসা, লিনিয়ার অ্যাক্সেলেটার দিয়ে চিকিৎসা করা বা রেডিওথেরাপি মেশিন দিয়ে চিকিৎসা করা।
হুম হুম হুম
কিন্তু দুর্ভাগ্যজনক হলো সরকারিভাবে প্রতিষ্ঠানগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে রেডিওথেরাপি মেশিন কার্যকর নাই এবং মেশিনগুলো পুরনো হয়ে গেছে, সেগুলো রিপ্লেস করা হয় নাই, সেগুলো কেনার প্রক্রিয়াটা ছিল স্লো, মানে এই জিনিসগুলো কিন্তু হয় না, রুগীরা কিন্তু সাফার করছে, মাসের পর মাস তারা বসে আছে অপেক্ষা করছে কিন্তু চিকিৎসা পাচ্ছে না।
আচ্ছা, হুম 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 পাচ্ছে না,
এটা কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতা। তো এই মুহূর্তে কিন্তু রেডিওথেরাপি চিকিৎসা হচ্ছেই না। এই যে অবস্থা, এটার একটা পরিবর্তন খুবই জরুরি, খুবই জরুরি।
খুবই জরুরি।
তো সেক্ষেত্রে আশা করি সরকার ওই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে এবং চিকিৎসার জন্য চেষ্টা করবে।
অবশ্যই। জি।
পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ রোগীদের পক্ষে বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে অনেক টাকা খরচ করে চিকিৎসাগুলো নেওয়া কিন্তু বাস্তবসম্মত না এবং অনেক রোগীকে এই একই কারণে বাইরে চলে যেতে হচ্ছে।
হুম হুম নেওয়াটা খুবই দুষ্কর ব্যাপার হয়েছে। হুম হুম হুম
তো এটা কিন্তু খুবই দুর্ভাগ্য। লিনিয়ার অ্যাক্সেলেটার দিয়ে আমরা যে রেডিওথেরাপি দিই বা কেমোথেরাপি দিই, সব ক্ষেত্রে কিন্তু কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
আচ্ছা।
কেমোথেরাপিতে আমরা বলি যে ঠিক আছে মাথার চুল পড়ে যাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে ইত্যাদি হতে পারে, হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু মানে চুল আবার উঠে যায় 2 মাস পরে, সুতরাং এগুলো বড় কোনো সমস্যা না।
হুম হুম হুম
কিন্তু আরেকটা হলো যেটা হলো আমরা বলছিলাম যে বিকিরণ চিকিৎসাতে কিন্তু আমরা লিনিয়ার অ্যাক্সেলারেটর যে চিকিৎসাগুলো আমরা দিই সেগুলো কিন্তু অত্যাধুনিক 3 ডাইমেনশনাল ট্রিটমেন্ট আমরা দিই, ইন্টেন্সিটি মডুলেটেড রেডিওথেরাপি দিই আমরা, মানে আর যেটা করি ইন্টেন্সিটি মডুলেটেড রেডিওথেরাপি, ভিম্যাট অথবা র্যাপিড আর্ক অথবা SBRT, static body radiation, এই কাজগুলো কিন্তু আমরা করছি।
হুম আচ্ছা। হুম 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 হুম
তো এই কাজগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
তো সেগুলো আমাদের দেশে সবকটাই হচ্ছে, কিন্তু ওটা সাইড এফেক্ট কিন্তু একেবারেই কম কম।
কম। আচ্ছা, সে তুলনায় সাইড এফেক্ট অনেকটা কম।
হ্যাঁ, কিন্তু মেশিনপত্রের দাম অনেক বেশি দেখে মানে মানুষ আগ্রহী হয় না কিনতে, বা সরকার আগ্রহী হয় না, বা ম্যানেজ করা কষ্ট হয়।
হুম হুম
সেজন্য এগুলো কিন্তু পাবলিক প্রাইভেট পার্টনারশিপে সরকার যদি সহযোগিতা করে মানুষের জন্য চিকিৎসাটা ব্যয়টা কমে আসবে, আর বিদেশে যেতে রোগীদের পরিমাণটা কমে আসবে
হুম হুম আর একটু সহজ হয়ে যাবে। একদম। সেক্ষেত্রে তো স্যার বিদেশে গেলেও তো তাদের জন্য খরচের পরিমাণটাও অনেক বেড়ে যাচ্ছে, সে তুলনায় যদি দেশে করাতে পারে তাহলে খরচের মানটা তো আরো বেশি কমে যাবে।
অনেক বেশি, অনেক বেশি, আরও বেশি। আর সরকার যদি একটু বিমার ব্যবস্থা করে দেয়, স্বাস্থ্য বিমা থাকে, তাহলে কিন্তু রোগীরা সহজে বাংলাদেশ চিকিৎসা নিতে পারবে।
হুম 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 একদম। আর আমাদের তো শুধু ঢাকা কেন্দ্রিক না, আমাদের তো পুরো দেশের কথা চিন্তা করতে হয়।
পুরো দেশের কথাই ভাবতে হবে।
যারা প্রান্তিক লেভেল থেকে আসে তাদের জন্য এত বেশি ব্যয়বহুল চিকিৎসা নেওয়াটাও অনেক বেশি দুষ্কর হয়ে যায়।
না, এটা কঠিন, কঠিন, একদম সত্যি, একদম।
যারা স্যার ক্যান্সারে আক্রান্ত হয়ে যায় তারা তো চিকিৎসা নিচ্ছে, কিন্তু যারা স্যার হচ্ছে না বা হওয়ার সুযোগ আছে তাদের জন্য স্যার আসলে কি বলবেন যে তারা?
তাদের জন্য এক নম্বর কথা হলো সিগারেট খাওয়া যাবে না, তামাক ধূমপান করা যাবে না, সে ই-সিগারেটও না, কোনোভাবে করা যাবে না, সীসা করা যাবে না, মারিজিওনা নিয়ে করা যাবে না। মারিজিওনারও কিন্তু সাইড ইফেক্ট একই রকম তামাকের মতোই, ওগুলো কিন্তু মারাত্মক ক্যান্সার তৈরি করে।
আচ্ছা। হুম হুম
সুতরাং আমাদের খেয়াল করতে হবে যে একটা প্রক্রিয়াটাকে আমরা ব্যবহার করি, সেটাকে লো ডোজ সিটি স্ক্যান বলি আমরা।
একদম। হুম
তো লো ডোজ সিটি স্ক্যানটা কি? লো ডোজ সিটি স্ক্যানটা হলো আমেরিকান ক্যান্সার সোসাইটির একটা গাইডলাইন আছে, ওই গাইডলাইনটাকে আমরা অনুসরণ করে যদি কোনো মানুষ এর বয়স 50 ঊর্ধ্ব হয়, 50 থেকে 80 বছরের মধ্যে, তাহলে সে মানুষকে সে যদি 15-20 বছর ধরে সিগারেট খাচ্ছে, 15 বছর থেকে সিগারেট খাচ্ছে, তাহলে তাকে এই লো ডোজ সিটি স্ক্যান করতে হবে।
জি। হুম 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 আচ্ছা।
করলে আমরা সহজে কিন্তু ডায়াগনোস করে ফেলতে পারবো, করলে তাড়াতাড়ি করে রোগী সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম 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 সুস্থ হওয়ার সম্ভাবনাটা, মানে আর্লি ডায়াগনোসিস বলতে যেটা আমরা বুঝি যে এটা যদি করে সিটি স্ক্যানটা তাহলে আর্লিভাবে বোঝা যাবে।
হুম হুম হুম
সেটা কি প্রত্যেক বছর একবার করে করতে হবে নাকি একবার করলে তার বোঝা যাবে, মানে কতবার করা লাগতে পারে?
না, এটা হ্যাঁ একদম ঠিক প্রশ্ন করেছো, প্রতি বছরই করতে হবে।
প্রতি বছরে একবার করে। কিন্তু সিটি স্ক্যান তো মানে
80 বছরের উপরে না করে না, সাধারণত এই যে লো ডোজ সিটি স্ক্যানটা হলো একটা এক্স রে সমপরিমাণ।
আচ্ছা জি জি আচ্ছা,
আর যদি কেউ না করতে পারে তাহলে বুকের এক্স রে করবে, শুধু বুকের এক্স রে করবে।
শুধু বুকের এক্সরেটা।
বুকের এক্স রে অনেক সময় ধরা পড়ে না, কিন্তু লো ডোজ সিটি স্ক্যানে কিন্তু কনফার্ম ধরা পড়ার সুযোগ আছে।
হুম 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 একটা সুযোগ আছে। এটা তো যে কোনো জায়গায় তো সম্ভব, যে কোনো ডায়াগনস্টিক সেন্টারগুলোতে।
এটা এই গাইডলাইনটা আমেরিকাতে ফলো করছে, আমরা আমাদের হাসপাতালে, আমি যে হাসপাতালে কাজ করি সেখানেও ফলো করি।
হুম।
স্যার, আপনি বারবার বলেছেন ধূমপান একটা বড় কারণ ফুসফুসে ক্যান্সার হওয়া। যারা চাচ্ছেন যে ধূমপানটা ছেড়ে দিবেন তারপরও পারছেন না, তাদের জন্য যদি কিছু বলেন।
তাদের জন্য কিছু ক্লিনিক আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিছু মানে স্মোকিং কুইট এর পদ্ধতি বের করেছে যে কিভাবে এটা মানে ধূমপান মুক্ত থাকা যায়, সেজন্য কিন্তু কিছু কাউন্সেলিং সেশন, কিছু কথা, এরকম কিন্তু কিছু প্রোগ্রাম আছে।
জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
শুধু there is way actually কীভাবে আমরা করতে পারি, কারণ এটা হয় কি হ্যাবিটগুলো, অভ্যাসগুলো এমন হয় করতে করতে একটা মানুষ ছাড়তে পারে না।
হুম হুম
তো এটার জন্য কিন্তু এক ধরনের সাইকোলজিক্যাল হেল্প দরকার হয়, সাপোর্ট লাগে। তো সেটা ক্ষেত্রে ওইরকম ওইসব অ্যাক্টিভিটিগুলো গ্রহণ করলে সহজ হবে।
হুম। অসংখ্য ধন্যবাদ অধ্যাপক ডাক্তার সৈয়দ আকরাম হোসেন স্যার, আপনি এত ব্যস্ততার মধ্যে আজকে আমাদের সময় দিয়েছেন এবং এত চমৎকারভাবে ইনফরমেশনগুলো দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ, নেক্সাস টিভিকে ধন্যবাদ, এবং যে সমস্ত দর্শক এই অনুষ্ঠানটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক আপনাদেরও যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আসলে সুষম খাদ্যাভ্যাস এবং নিয়ন্ত্রিত জীবনযাপন এর তো আসলে কোনো দুরকম কোনো কারণ হতে পারে না, এটা লাগবেই আপনার জীবনে। তার সাথে যদি একটু এক্সারসাইজও রেগুলার করতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন, তাহলে কিন্তু সুস্থ থাকতে পারেন আপনি নিজে এবং আপনার পরিবার সবাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো পর্বে। আজ বিদায়।